হ্যালো আমার দর্শক বন্ধুরা,
কি সাজাতে হবে? কি সাজাতে হবে?
আমার Diya Rahul Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ। হুম।
আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওটার বিষয়বস্তু হলো আমার বাড়ির পুজো, গোপালের পুজো। জন্মাষ্টমী উপলক্ষে ধুমধাম করে আয়োজন করা হলো আমার বাড়িতে গোপালের জন্য। বিশেষ করে দেখতে পাচ্ছ আমার গোপাল, গোপালকে ভালোভাবে সাজানো হয়েছে, সিংহাসনের উপরে রাখা হয়েছে এবং তার চারিপাশে ভোগ, অনেক রকম ভোগ সাজানো হয়েছে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন তারা আমার এই দিয়া রাহুল ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। জন্মাষ্টমী উপলক্ষে নতুনভাবে ভোগ আয়োজন করে ধুমধাম করে পূজা করা হলো। তো গোপালের পুজো চকলেট দিয়ে, লাড্ডু দিয়ে ভালো করে সাজিয়ে সাজানো হয়েছে। তার কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো ছবি গোপালের, আর এটা হচ্ছে ভোগ। এটা আমার বেটু, সবাই একটু আনন্দ করছে, একটু ধুমধাম করে আনন্দ আয়োজন করে পুজোটা পার করা হলো। আমার মা আমার মা এখানে পুজো করছে। আমার ভাগ্নি এসেছিলো, দিদি এসেছিলো, সবাই মিলে আমরা পুজোটা খুব ভালোভাবে সম্পূর্ণ করলাম।
গরম আছে, দাঁড়াও, আমি গ্যাস লাইটটা কই? গ্যাস লাইটটা।
তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পুজো করা হচ্ছে। আমার মা পুজো করছে। পুজো শেষ করা হয়ে গেলে আমরা সবাইকে প্রসাদ বিতরণ করব।
নাম সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর।
যাকে এদিকে গরম আছে, যাস না এদিকে গরম আছে। দাঁড়া, আসছে আসছে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিল নব কৃষ্ণ চরণারবিন্দ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন।
না না।
ফল রূপে পুত্রকন্যা ডাল ভাঙে পড়ে, পাল রূপে সংসারেতে মুক্ত বাসা করে।
আরে শেষ করবে না না, রেস্ট নিচ্ছে।
যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিল মন্দির নন্দের মন্দিরে, নন্দরের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, তারপরে এখানে দুটো হলাম। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন বড় ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মণি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, সম্বত্ত নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম অরাহা অরাতিসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, এখনো সে ব্রজবালা, এখনো সে ব্রজবালা, বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা, বাঁশির সুরে হয় উতলা, গাঁথিয়া বন ফুল মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বলে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বলে, একবার বলে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বলে। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
গোপাল গোবিন্দ নাম
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। তোরা একবার বলে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বলে, একবার বলে মধুমাখা কৃষ্ণ নাম, একবার বলে। আশা ছিল মনে মনে মাঝে মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল, জয় গুরু জয় গুরু জয় গুরু।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।